আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দুই দিন ধরে ভিডিও দিচ্ছি না, কি অবস্থা সবার আপনাদের? This side একটু you can ask somebody. আপনি চিনেন কানাডিয়ান স্কুল এদিকে?
I C U I U I U.
আপনারা লোকেশন দিয়ে দিয়েছেন না?
Okay.
এদিকে
500 meters, all right.
Canada school যাই নাই।
ও
সমস্যা নাই, গুগল ম্যাপ আছে ভাই।
ইউনাইটেড মেডিকেল কলেজ সাইড। জায়গায় আসছি আমি, এই জায়গার নামও জানি না জীবনে। আমি আমার হাজবেন্ড এখন রিক্সা ভ্রমণ করব। সাফির বাবা রিক্সা নেই, হ্যাঁ আমরা রিক্সা ভ্রমণ করব এখন। তো আজকে হচ্ছে আমাদের রিক্সা ভ্রমণের দিন। আসছি উবার দিয়ে, এখন আর উবার পাচ্ছি না। এখন যাব হচ্ছে আমরা রিক্সা দিয়ে যাব যতটুকু যেতে পারি। আর ব্যাটারি রিক্সায় উঠতে আমার খুবই ভালো লাগে। তারপরেও হচ্ছে আমার হাজবেন্ডের সাথে। Ahmad went visit us. <laughs> Well, Ahmad, let's go. Cover. My God. ও অনেক রোদ, রোদে একদম <laughs> আর রোমান্টিক ডেট টুডে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমার আম্মা হয়েছে রোজা রাখছে, মিলাদুন নবীর রোজা। তো আমার জন্য হয়েছে সুজির হালুয়া করব। আম্মার হয়েছে হালুয়া অনেক পছন্দ। আর ফ্রুটস আছে, সব ভাত তরকারি রান্না করে ফেলছি। আর পরোটা ভেজে দিব, সুজির হালুয়া, পরোটা, শরবত, ভাত তরকারি, কই মাছ ভাজা, এগুলো আমার জন্য করছি, শাক ভাজা। বাসায় পানি খাইতে গেছি, উঠে দেখি এক ফুটাও পানি নেই। পানিওয়ালাও পানি দিয়ে যায় নাই। আমরা হচ্ছে কিনা পানি খাই, যে বড় ইয়েগুলি আছে না ওগুলা। তো এখন পানি আনতে যাচ্ছি আর কি। হ্যাঁ এখানে দাঁড়াও, বা এখানে না, হ্যাঁ। আমার বাসা থেকে হাইটা আসতে 2-3 মিনিট লাগে, বাট হাইটা আসি নাই আজকে, রিক্সা দিয়ে এসেছি, রিক্সা দিয়ে আসি।
প্রাইস 420। তো এখানে ইলেকট্রিক প্রোডাক্টও পাওয়া যায়, এখানে সবই পাওয়া যায়। এখানে হচ্ছে ইংলিশ সব জিনিস, আবার বাংলা হাঁড়ি পাতিলও আছে। আমার কাছে কিন্তু এই জিনিসগুলো বেশ ভালো লাগে। এটা হচ্ছে 850 করে। এখন নেব না, পরে নেব। কেচিগুলো কি সুন্দর, আমার মেয়ে দেখলে খুব পছন্দ করতো। আমার মেয়ে হচ্ছে কেচি, সুই, সুতা এগুলো খুব পছন্দ। 200। আমি এই চামিচগুলো নাইজেরিয়াতে রেখে আসছি, নাইজেরিয়া রেখে আসছি এগুলা, এই চামিচগুলা। আমার সংসারে অনেক কিছু দরকার, বাট এখন নেব না, কয়েকদিন পরে নেব। ক্যাটলরিং সেট, দেখি এই সেটটা কত। সেট না, এটা ওয়ান পিস, ওয়ান পিস 2850 এটা।
কাঁচের জিনিসগুলো সুন্দর। ওকে, 1003। এটাও সুন্দর টিপটটা। আল্লাহ, হঠাৎ করে কাশি আসতেছে কেন? কি জানি লাগবে আমার বাসার জন্য, ইম্পর্টেন্ট একটা জিনিস ছিল, আমি কেমনে ভুলে গেলাম। ইম্পর্টেন্ট একটা জিনিস ছিল। আচ্ছা, এই চামচ একটা নিয়ে যাই, এটা 200। এই চামচ একটা নিয়ে যাই ভাত বাড়ার জন্য। 295। এটা সেম। এটা হচ্ছে মাংস বাড়ার জন্য মনে হয় না। এটা ডাল। না, আজকে নেব না, তারপরে পাপার সাথে এসে নিব। এখন নিলে আমার পকেট থেকে টাকা যাবে। <laughs> মহিলা মানুষ আমরা যে কত ইতর না, কত দুষ্ট। কি জানি আমার রান্নাঘরের ইম্পর্টেন্ট একটা জিনিস লাগবে। ওরে খোদা রে, কেমনে ভুলে গেলাম, ভুলে গেছি। চলেন যাই। তো ভাত রান্না শেষ, সব রান্না শেষ। এখন টেবিলে খাবার দিয়ে দিলাম। আম্মা আসো, টেবিলে আসো। আজকে তরকারি হয়েছে, গতকালকে শাক ভাজা ছিল, কই মাছ ছিল, রুই মাছ দিয়ে ডাঁটা তরকারি, ডাল দিয়ে, আম দিয়ে ডাল, আর হচ্ছে চিকেন। এই হচ্ছে আজকের খাবার। আজকে শুক্রবার। এখন হচ্ছে খাবো। সাফিরা, সালাম দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন।
মানে এক সুরে কইয়া একদম টায়ার্ড হয়ে গেছে, রাইট? আল্লাহ, ভাত নাও।
খাওয়াবে না?
না, খাওয়াবো না, আমার খিদা লাগছে। তোমার ভাত খাওয়ালে পর আমি খাইতে পারি না, তোমার ভাত খাওয়ালে একটু একটু মুখে দিয়ে পানি খাই, আমার খিদে শেষ হয়ে যায়।
That's why you get slim.
হ্যাঁ, স্লিম না, পেট মোটা হইতেছে, দুনিয়ার ডাম্বু দেখা যায় একটা।
কারণ তুমি লেট খাও।
হ্যাঁ, লেট খাই এই জন্যই।
আর তুমি নাচো না।
কালকে রাতে একটু নাচছিলাম একটা গানের ইয়ে দেওয়ার জন্য।
আমার পুরো গা ব্যথা করা শুরু করছে। সুইচ।
আমার মনে হইতেছে আমার এক পা খাটো হয়ে গেছে। মাই কয়
এত বছর পর
এত বছর পরে আমার মাইয়া আর জানছে যে তার এক পা খাটো।
চলো এম ভাতের ভিতরে
এটা শাক।
শাক কেন?
চামিচ নিয়ে এসে, চামিচ নিয়ে এসে নি। যে চামিচ নিলাম, তিনটা তরকারিতে চামিচ দিনি। লুলুরে ফোন করছিলাম, লুলু পোলা পাইনা লগে খেলতাছে, নিচের দারোয়ানের পোলা পায়। কইতাম আসতো, আসতে তো খেলতাছে দুপুরে, খুব ব্যস্ত খেলা নিয়া।
আসবে না।
যেরকম আচ্ছা খেলুক না, আমার ঠান্ডা ফ্রিজে রাখি নাই তো, নর্মালি খাও। নাও।
এই জন্যই আমাদের সবার পেট ইয়ে মোটা হতো।
মোটা হচ্ছে, আমারটা তো হচ্ছে।
আমারটা না,
আমি টেবিলে কড়াই নিয়ে আসছি কারণ আমার তো মেহমান নাই।
নানুরটাও হচ্ছে।
নানুরটা পেটো মোটা হচ্ছে,
নানুর পেট কিন্তু আমি কখনো দেখি।
নানুর এই পেট কখনো দেখে নাই, এবার দেখছি নানুর পেট মোটা হইতেছে। হে হে মা, জিম শুরু করো, জিম।
কইতে দেখবো
তোমার মাইয়ার জামাই লাগে জিমও যাও।
কালকে আমার, কালকে ভর্তি করাই দিও।
হ্যাঁ
হুম
মা করো, জিম করতে হবে তোমার, নাইলে তোমার এই যে সাফিরা বলে দিল পেট মোটা, পরে তো ইজ্জত সম্মান থাকতো না। পরে যদি লুচি আছে আয়ানে ইহারা কওয়া শুরু করে, পরে তোমার ইজ্জত থাকবো?
হুম হুম।
তোমার হাজবেন্ড তোমারে কইবো যে আমার বউয়ের ইয়েটা নষ্ট হয়ে গেছে।
বডি শেপটা নাও, চিকেন নাও।
দিয়া দাও,
ওরে আল্লাহ রে,
বাবার মতো করো এখন। Give it to me.
তোমার বাবা তো রান্না করে আইসা বলে,
আম্মা, আমি রান্না করতে পারি না। তোমার ইয়া কি জানি কালকে রামেন খাওয়াইছি,
এ গরম পানি করে আমার রামেন খাওয়াইছে উনি।
ওইটাই অনেক বেশি।
রাইট, ওইটাই অনেক বেশি।
শাক দে।
শাক আগে দেখে নিও ভালো আছে নাকি, আমি গরম করছি।
দে।
বাজি মাছ নাও, শাক নাও।
খাওয়া শুরু করো সাফির ছেলে লেবু। মা শাক কি ভালো আছে?
আমি আমার ফোন চার্জে দিয়ে আস। না, আবার ফোন চার্জ দিছো, তোমার ফোন 100% হয়ে গেছে।
আমারে কইছা?
কইছি না,
খেয়াল করছি।
আম্মু বলছিলাম না, শোনো নাই তুমি?
হ্যাঁ
নানু এই আম্মু রান্নাঘর থেকে শুনছে।
জানো বুঝতে পারে না।
আম্মু টেন নাইরা
হ্যাঁ টেন নেয় দেখাও নাইজেরিয়া টাকা।
ছেড়ে।
আর মাঝে মধ্যে রান্না ভালো হয়, মাঝে মধ্যে রান্না একদম ভালো হয় না। এটা সবারই মনে হয়, হয় না?
আমারও হয়। পাস্তা রান্না করছিলাম একবার, মিল্কি পাস্তাটা আম্মু টেস্টেড লাইক
হ্যাঁ মিথ্যা।
বাট
বিসমিল্লাহ।
কি জানো?
শাক তো খারাপ না, ভালো আছে।
Truth is ugly it becomes a lie. মিথ্যা সত্যেরই একটা অংশ,
একটু গরম।
আলাদা কিছু না। আমাদের সবারই কম বেশি পাস্ট আছে, সিক্রেটস আছে, তাই
নানুর মুখ কাভার্ড হয়ে যাচ্ছে।
ওই খাবার হ্যাঁ
ক্যামেরার দিকে তাকাও, তোমার মুখ ইয়ে গ্লাসের ইয়েটা দিকে।
ঠিক আছে,
বাবার গ্লাসে আমি পানি খাবো।
খাও।
I want to be
এক পাপা বানাইছে।
বাবা এমনি একটা আমার বাবা
হ্যাঁ সন্ধ্যা হয়ে যাচ্ছে, লাইটটা জ্বালায় দিই। লসি পশি, এই দেখো নাম্বার 10 প্লেয়ার চলে আসছে।
এই ফুটবল ফুটবল করে সাথীরা, দেখো সাথীরা তাকাইছে কেমনে।
আজকে ফুটবল খেলবো। এই যা ফুটবলটা কই সোনালি, ফুটবলটা কই? আমি কি জ্যানতেন
এই যে এই যে
ওই তো তোমার
ফুটবল খেলি?
চলে গেল।
পায়ের নিচে গেছে গা। হাই রে কি একটা।
এই যে আমি লুসি আসলে ম্যাচিং ম্যাচিং করছি, লাল ইয়েলো লাল ইয়েলো না, we are matching matching.
তোমার sari দিয়া Football
We are matching matching. Take take take, we are matching matching. Lutu Putu.
কিন্তু
We are matching matching.
কি যে কইতাছো ও নিজে
এটা কি খেলা হচ্ছে নাকি?
ও মা দিছে
হ্যাঁ দিনে আসে খানা কোনটা খাইবে? একটাও না? দিনে এক আচারও খাইতো না।
খাইছি আমি না,
দা খাইলে কি হইছে? আমি একটা শেষ করছি। ইয়ে আম সত্তরটা এটা শেষ করে দিচ্ছি।
যেটা আম সত্য।
আম সবটা মজা।
হ্যাঁ, এই আলু বোখরাটাও মজা। ওই ভাবি পাশের বাসার ভাবি আলু বোখরাটা পছন্দ করছে,
হ্যাঁ, আলু মোটামুটি সবগুলাই মজা।
কিন্তু ইয়ারটা মজা না,
আমি পেঁয়াজ খাই না, পেঁয়াজ পুজ খাই নাই আমি।
পেঁয়াজেরটা না একটু মজা না।
আমি পেঁয়াজ আর রসুন বাদে সব খেয়েছি।
রসুনেরটা মজা না, এদিন রইছিলাম আমার ইয়া আলুর ভর্তা লাগে একটু মজা না। তা আম্মা হয়েছে এখানে ইয়া করতেছে, পেটিকুট কাটতেছে, আর সাফিরা সাফিরা কাপড় ভাঁজ করছে।
কিসের কাপড় বাজ করতেছে?
ও তুমি এগুলো আজকে পরবা কেন? আজকে তো এগুলো পরবা না,
আজকে পরবো না আমি, ম্যাট চেঞ্জ করব।
কালকের জন্য রেখে দাও, কালকে আমরা করবো।
Long change.
Plan change, I'm tired, I don't know why.
হ্যাঁ পাইছি,
<laughs>
বাট সাদা পরবো আমি।
Lisi আজ টাটা বলে দাও, টাটা টাটা।
হ্যাঁ বলছি, বাবা বাবা
হ্যাঁ বাবা টাটা। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ সবাই।
টাটা সবাই।
খোদা হাফেজ,
দিনাও বলো খোদা হাফেজ।
খোদা হাফেজ।
<laughs> আচ্ছা খাও।
আজকের মতো এখানে টাটা, বাই বাই। আমি আচার করি।
এটাও খাইতে পারো, এটা মুরব্বা।
কোনটা? মোরব্বা না, হ্যাঁ জানি এটা মোরব্বা, আমি খুঁজতেছি এটা জিনিস।
হ্যাঁ মুরব্বা না, বুঝছো।
এই যে আমি কথা।
কারণ তোমার লগে একটা ইয়ে করি।